আজীবন কালার থাকবে, কালার কোনোদিন যাবে না, লাইফ গ্যারান্টি, গ্যারান্টি সহকারে আজীবন গ্যারান্টি থাকবে। ডক্টর উনি আমাদের ভিডিও দেখছে, ভালো লাগছে, এখানে এসে দেখে তারপরে অর্ডার করে গেছে। দেখেন ওনার বাবার নাম এবং মার নামে একটা দিয়েছে, মাহবুবুর আরেফা বিল্লাহ, ঠিক আছে। এটা পীরগঞ্জে রংপুরে অলরেডি আজকে রাতে চলে যাবে। আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত গাইস, Bismillah নেমপ্লেট থেকে আপনাদেরকে স্বাগতম। যারা বাড়ির নেমপ্লেটের কথা ভাবছেন এবং সামনে করতে চান, বাড়ির জন্য, কবরস্থানের জন্য এবং মসজিদ, মাদ্রাসা কিংবা যে কোনো সাইনবোর্ডের জন্য যারা আগ্রহী আছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন Bismillah কোম্পানির সাথে। Bismillah কোম্পানি সবসময়ই কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশেই সেল করে থাকে এই নেমপ্লেটগুলো। এখন দেখেন একটা মসজিদের নেমপ্লেট এখানে রেডি আছে, নলাগড়িয়া কেন্দ্রীয় কবরস্থান। এটা হলো কবরস্থানের জন্য রেডি আছে মালটা, এটা একটা কবরস্থানে চলে যাবে। এটা ওনারা সাইনবোর্ড কবরস্থানের সামনে ব্যবহার করবে। সম্মানিত গাইস, আপনারা যদি এরকম অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে এবং ওনারা ব্লু কালারটা পছন্দ করছে তাই ব্লু কালারটা দিয়েছি। আপনারা চাইলে এরকম অসংখ্য ডিজাইন দিয়ে আমাদের থেকে বানিয়ে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। আমরা সারা বাংলাদেশেই এগুলো ডেলিভারি করে থাকি। এবং তারপর এখানে দেখেন একটা শিকদার বিলা আছে, উনি হইল গা প্রবাসী, মালদ্বীপে থাকে। উনি আমাদের পেজের থেকে অর্ডার করছে। আমরা এখন মালটা আজকে রাতে বুকিং দিয়ে দিব। এটা হলো গা যাবে হলো গা নাসিরনগর, বিবাড়িয়া নাসিরনগরে চলে যাবে। তারপর এখানে দেখেন এটা একটা কবরস্থান, এক ভাই কবরস্থানে লাগাবে, উনি একটা মডিফাই করছে, যেমন মরহুমা আকলিমা বেগম এটা ব্লু দিয়েছে আর সব হইল গা কালো দিয়েছে। এটা যাবে হইল গা পটুয়াখালী সদরে, ঠিক আছে। এটা আজকে রাতে অলরেডি চলে যাবে। তারপর এখানে দেখেন আজকে গেলে কালকে ওনারা পেয়ে পরশু দিন থেকে কাজ করতে পারবে। তারপর এখানে দেখেন একটা এক ভাই অর্ডার করছে, ওনার মা বাবারে ভালোবাসে তাই ফুটানোর জন্য এটা একটা রেড কালার দিছে, লাল, মা বাবার দোয়া, এটা লাল দিয়েছে। আর ভাই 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 বিলা, এটা যাবে হলো গা ময়মনসিংহের ভালুকায় চলে যাবে আজকে রাতে, উনি ইনশাল্লাহ কালকে পেয়ে যাবে। আমরা কুরিয়ার মাধ্যমে, ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশেই সেল করি, দিয়ে থাকি। আমাদের দায়িত্ব আপনাদের কাছে পৌঁছায় দেওয়া। আমরা বিভিন্ন জায়গায় যেখানে কুরিয়ার আছে আপনাদের, ওখানে আমরা পাঠিয়ে দিব, আপনারা নিশ্চিন্তায় নিতে পারবেন। আর আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে এই মালগুলো ডেলিভারি করে থাকি। প্রবাসী ভাইয়েরা যারা করতে নিতে চান, আপনারা তো আর আসতে পারবেন না, আমাদেরকে নক দিবেন, ইমো, হোয়াটসঅ্যাপ। তারপরে কি কি লিখবেন, সাইজ যদি না থাকা না জানা না থাকে তাহলে কি কি লিখবেন ওই লেখাগুলো আমাদের কাছে দিবেন, আমরা দেখে বলে দিব কত টাকা খরচ হবে আর কোন সাইজের উপরে করলে ভালো হবে, সুন্দর হবে এবং ফুটবে। এটাও মানিকগঞ্জ চলে যাবে, এটা মাদারীপুরে যাবে, উনিও প্রবাসী। সো গাইস ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।